নমস্কার ময়না শ্রীরামপুর রয়েল হুন্ডার পক্ষ থেকে সকলকে জানাই চারুদিয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়েল হুন্ডার অফার উৎসবের মরসুমে হুন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন কুপনস ট্যাচ করলে অ্যাসেসারিজের ওপর এক হাজার টাকা ডিস্কাউন্ট লাইফ টাইম সার্ভিস ফ্রি একটি ব্যাকপ্যাক একটি কপান ওয়াটার বোতল জেতার সুযোগ এখানে শুধু নয় পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ রয়েছে লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি স্মার্ট টিভি আটটি স্মার্ট মোবাইল আটটি নুটোথ হেলম্যাক আসছি তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে আকর্ষণীয় পুরস্কার বিশেষ দ্রষ্টব্য আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পাশ পাওয়ার সুব্যবস্থা রয়েছে নামটি মনে রাখবেন ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা তমলুক পূর্ব মেদিনীপুর